আপনারা দেখতে পাচ্ছেন এই পানিটার ভিতরে কি পরিমাণ আয়রন আছে। এই পানিটাকে আমরা বিশুদ্ধ করে দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই আয়রনযুক্ত পানিটা ফিল্টার হওয়ার পরে কত সুন্দর ফ্রেশ পানি বেরোচ্ছে, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের ঢাকনা, এটা হচ্ছে আমাদের হাফ বডি, আর এটা হচ্ছে ফুল বডি। এই হাফ বডিতে আছে দুইটি কিট, যা কিনা পানিকে আয়রন এবং জীবাণুমুক্ত করে। আপনারা দেখতে পাচ্ছেন এই পানিটার ভিতরে কি পরিমাণ আয়রন আছে। এই পানিটাকে আমরা বিশুদ্ধ করে দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই আয়রনযুক্ত পানিটা ফিল্টার হওয়ার পরে কত সুন্দর ফ্রেশ পানি বেরোচ্ছে, আলহামদুলিল্লাহ। এবার আপনারা নিজেরাই তফাৎটা দেখে নিন, এই দুইটা পানির ভিতরে কি পরিমাণ তফাৎ, আয়রনযুক্ত পানি, আয়রন মুক্ত পানি, আলহামদুলিল্লাহ। আমাদের এই মোজাইক পাথরের পানি ফিল্টারটি অর্ডার করতে আপনি আমাদেরকে মেসেজ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটি সম্পন্ন করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।